উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন বিক্রি হচ্ছে পাঁচ হাজার টাকার বিনিময়। তবে মেন স্ট্রিম মিডিয়ায় এই খবর সামনে না আসলেও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক ইনফ্লুয়েন্সার এই গোপন তথ্য ফাঁস করেছে। আর সত্যিটা সামনে আনতে এই ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে আবার এফআইআরও দায়ের করেছেন রেশন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক, যিনি কিনা বর্তমানে West Bengal Council of Higher Secondary এডুকেশনে সেক্রেটারি পদে নিযুক্ত। একবার ভাবুন তো, কিছু পড়ুয়া সারা বছর পরিশ্রম করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে, আর অন্যদিকে কিছু মানুষ কটা টাকার লোভে অসৎ উপায় সেই প্রশ্ন ফাঁস করে কিছু পড়ুয়াদের অসৎ উপায় পরীক্ষা দেওয়ার প্রলোভন দেখাচ্ছে। এছাড়াও গত তেসরা মার্চ রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার পর জানা গেছে মালদহে পরীক্ষার্থীদের হামলায় ছজন শিক্ষকের জখম হওয়ার ঘটনা। যে শিক্ষকদের গুরুর আসনে বসানো হয় তারাই স্টুডেন্টদের হাতে মার খাচ্ছেন। শিক্ষা এবং শিক্ষক মানুষের জীবনের এক বিশেষ অংশ, আজ বাংলায় সেটাই ধ্বংসের পথে।